ফ্লিন্ট লকউড নামের একটি বাচ্চার ছোটবেলার স্বপ্ন ও কোনো একদিন নামি দামি একজন বিজ্ঞানী হবে। ও নার্সারিতে পড়া অবস্থায় এমন একটি স্প্রে তৈরি করেছে যেই স্প্রে তোমার পায়ে জুতা তৈরি করে দেবে, কিন্তু সেই জুতো খোলার কোনো মাধ্যম নেই বিধায় সব স্টুডেন্টরা মিলে ওর মজা উড়ানো শুরু করে। সেই দিন ও কান্না করতে করতে স্কুল থেকে বের হয়ে যায়, কিন্তু সেই দিন রাতে ওর মা ওকে বোঝানোর চেষ্টা করে সব সায়েন্টিস্টদের উপরেই একদিন মানুষ হাসাহাসি করেছে, কিন্তু তারা একসময় গিয়ে সফলতা পেয়েছে এবং তুমিও পাবে। সেই দিন ওর মা ওকে সায়েন্টিস্টদের একটি কোট উপহার দেয় এবং ও সেই কোট পেয়ে এত খুশি হয় যে ও মনোযোগ দিয়ে কাজ করা শুরু করে। ও একের পর এক ইনভেনশন তৈরি করতে থাকে। ও রিমোট কন্ট্রোল টিভি তৈরি করেছে, কিন্তু সেই টিভি ভেঙে গিয়েছে। টাক মাথায় চুল গজানোর তেল তৈরি করেছে, সেইটা পুরো শরীরের মধ্যেই চুল তৈরি করে দিয়েছে। ও তৈরি করেছে ফ্লাইং কার, কিন্তু সেইটা পানির নিচে ডুবে গেছে। ও তৈরি করেছে মাঙ্কি ট্রান্সলেটর, কিন্তু বানর যখন বুঝতে পেরেছে ও কথা বলতে পারছে তখন ও পাগল হয়ে গেছে। ও তৈরি করেছে ইঁদুরের পাখি, কিন্তু সেগুলো শহরের ভিতরে হাঙ্গামা মাচিয়ে দিয়েছে। ও বসবাস করে খুবই ছোট একটা আইল্যান্ডে যার নাম হচ্ছে সলো ফলস। সলো ফলস একটা গরিব দেশ যেখানে সবাই সার্ডিনস খেয়েই বেঁচে থাকে, কিন্তু ও বর্তমানে এমন একটি মেশিন তৈরি করেছে যেই মেশিনটা পানিকে খাবারে পরিণত করতে সক্ষম। ও সেই মেশিনের কাজ কমপ্লিট করার পর যখন বিদ্যুতের কানেকশন দেয় তখন খাবার তৈরি হওয়ার আগ মুহূর্তে গিয়ে বিদ্যুতের সাপ্লাই কম পড়ে যায় এবং ওর বাসার ভিতরে একটি শর্ট সার্কিট তৈরি হয়। ও লাইনটাকে ঠিক করার পরই ওর বাবা এসে ওকে বোঝায় যে তোমার এখন এইসব ইনভেনশনের উপরে আশা ছেড়ে দেওয়ার দরকার, তোমার একটা রিয়েল কাজ করার দরকার, তুমি আজকে থেকে আমার দোকানে গিয়ে আমার সাথে কাজ করবে। এবং ওকে বাধ্য করেই সাথে করে দোকানে নিয়ে যায়। ওদের একটি সার্ডিনের দোকান ছিল। ওই দিন ওদের শহরের মধ্যে ওদের মেয়র সার্ডিন পার্ক খোলার চিন্তাভাবনা করে। সেই অনুষ্ঠান উদ্বোধন করার কথা ছিল বেবি ব্র্যান্ডের। ও সলো ফলসের একটা সেলিব্রিটি। ও সার্ডিনের অ্যাড করেছিল। ও যখন সব মানুষদেরকে নিয়ে সেই অনুষ্ঠানের রিবন কাটার জন্য যাচ্ছিল তখন ফ্লিন্টের বাবা ওকে বলে তুমি আমার সাথে যেতে পারো, কিন্তু ফ্লিন্ট বলে আমি দোকানেই থাকবো। ওর বাবা দোকান থেকে বের হয়ে যাওয়ার পর ও আবারও ওর ইনভেনশনের কাছে চলে যায়। সেই শহরের মেয়র খুবই বাজে একটি লোক ছিল। ওই মেয়রের চিন্তাভাবনা ছিল কিভাবে অনেক টাকা পয়সা ইনকাম করা যায় এবং এই সলো ফলস ছেড়ে বড় শহরে চলে যাওয়া যায়। সবাই যখন সেই অনুষ্ঠানে এসে পৌঁছায় তখন সবার পিছনে ফ্লিন্ট লকউড সেই মেশিন নিয়ে যাওয়া শুরু করলে সেইখানে একটি পুলিশ চলে আসে। এই পুরো সলো ফলসের ও হচ্ছে একমাত্র পুলিশ অফিসার এবং ও বিপদের গন্ধ আগে থেকেই পেয়ে যায়। ও ফ্লিন্ট লকউডকে বলে আমি সবসময় তোমার উপরে নজর রাখবো। সলো ফলসের সেই দিনের সেই অনুষ্ঠান টিভিতে দেখানোর জন্য সেইখানে পাঠানো হয় স্যামকে। স্যাম একটা ওয়েদার গার্ল। এইটা ওর প্রথম প্রফেশনাল কাজ ছিল এবং ও অনেক আনন্দিত ছিল। স্যাম সেই অনুষ্ঠানে এসে এইটাকে লাইভ দেখানো শুরু করে এবং অন্যদিকে আমাদের ফ্লিন্ট লকউড শহরের মেইন ইলেকট্রিসিটির কানেকশনটাকে নিয়ে ওর মেশিনের মধ্যে লাগিয়ে দেয়। ওই মেশিনের মধ্য থেকে যখন খাবার বের হয়ে আসবে তখনই পুলিশ অফিসারটা এসে ওকে ঠেকিয়ে ফেলে এবং ইলেকট্রিসিটি অনেক বেশি হওয়ায় মেশিনটা রকেটের গতিতে ওড়া শুরু করে। ফ্লিন্ট লকউড সেই মেশিনটাকে ধরে মেশিনের সাথেই উড়তে থাকে। মেশিনটি গিয়ে স্যামকে ফেলে দেয় এবং সেই পার্কের সবকিছু ধ্বংস করার পর মেশিনটি আকাশে উড়ে চলে যায়। সব থেকে বড় সার্ডেন জারটি গড়িয়ে পড়া শুরু করে। পুরো সার্ডেন পার্কটিকে ধ্বংস করে দিয়ে জারটি উড়ে এসে আমাদের ফ্লিন্ট লকউডকে আটকে ফেলে। সবাই মিলে ক্ষুব্ধ হয়ে ফ্লিন্ট লকউডের দিকে তাকিয়ে থাকে।
কারণ এর আগেও ফ্লিন্ট লকউড একের পর এক ইনভেনশন তৈরি করে সবার মেজাজ গরম করে দিয়েছে। ফ্লিন্ট মাথাটা সেই গ্লাসের সাথে ঠেকানোর পরই পুরো গ্লাসটি ভেঙে যায় এবং ফ্লিন্ট সেইখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ফ্লিন্ট এক জায়গায় বসে লুকিয়ে কান্না করতে থাকে। তখনই সেইখানে স্যাম এসে পৌঁছায়। স্যাম মন খারাপ করে সেইখানে পা ঝুলিয়ে বসলে ওর পা দুটি গিয়ে ফ্লিন্টের চোখের মধ্যে লাগে এবং ফ্লিন্ট চিৎকার করে ওঠে। স্যাম দেখতে পায় ফ্লিন্টের পায়ে যে জুতা আছে সেইটা স্প্রে অন শু এবং এটা স্যামের কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়। এই প্রথমবার কেউ ফ্লিন্টের তৈরি করা কোনো ইনভেনশনের উপরে এত ইন্টারেস্ট দেখিয়েছে। ফ্লিন্টের এটা অনেক ভাল লাগে। তখন স্যামের মনে পড়ে যায় যে এই সব কিছুর জন্য ফ্লিন্ট দায়ী এবং ওকে বকতে থাকে। হঠাৎ করেই ওরা লক্ষ্য করে আকাশ থেকে কিছু একটা এসে পড়েছে এবং একে একে ওরা সবাই আকাশের দিকে তাকিয়ে দেখে একটি খাবারের মেঘ ওদের দিকে তাড়া করে আসছে। সেই মেঘের মধ্য থেকে বার্গার পড়তে থাকে, কারণ ফ্লিন্ট লকউড মেশিনটি তৈরি করার পর সর্বপ্রথম আদেশ দিয়েছিল বার্গার তৈরি করার জন্য। ফ্লিন্ট সেই বার্গার নিয়ে খাওয়া শুরু করে এবং স্যাম তখন বুঝতে পারে যে এইটা ফ্লিন্টের মেশিনের জন্য হয়েছে এবং সেই বার্গার খেয়ে বলে এইটা পৃথিবীর সব থেকে বেস্ট বার্গার। ফ্লিন্ট স্যামকে মনে করিয়ে দেয় তুমি তো একটা ওয়েদার গার্ল, এবং সাথে সাথেই স্যাম এইটাকে টিভিতে দেখানোর জন্য ছুটে চলে যায় ওর ক্যামেরাম্যানের কাছে। শহরের সবাই অনেক আনন্দিত হয়ে যায়। তারা সবাই সেই বার্গারগুলোকে নিয়ে খাওয়া শুরু করে। তখনই স্যাম টিভিতে লাইভে এসে পুরো পৃথিবীর সবাইকে বলে যে আপনাদের কাউকে বললে বিশ্বাস করবেন না, কিন্তু সলো ফলসে আজকে খাবারের বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আকাশ থেকে বার্গার নেমে আসছে। সব মানুষরা সেই বার্গার যখন খাচ্ছিল তখনই স্যাম টিভির মধ্যেই বলে বসে এইটা সম্ভব হয়েছে ফ্লিন্ট লকউডের মেশিনের জন্য। সবাই মিলে ফ্লিন্ট লকউডকে হিরো মানা শুরু করে এবং স্যাম ওকে বলে কিভাবে এই খাবার তৈরি হচ্ছে সেইটা ওকে বলার জন্য। ফ্লিন্ট স্যামকে নিয়ে চলে আসে ওর ল্যাবরেটরির মধ্যে এবং স্যাম ওর ল্যাবরেটরি দেখে অবাক হয়ে যায়। তখন ফ্লিন্ট বলে আমার মেশিনটি মেঘ থেকে পানি কালেক্ট করছে এবং সেইটাকে খাবারে রূপান্তরিত করে আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছে। ফ্লিন্ট তখন সেই মেশিনকে রিমোটলি কমান্ড দেওয়ার জন্য একটি সার্কিট তৈরি করে এবং ছোট একটি স্যাটেলাইটের মাধ্যমে সেই মেশিনে খাবারের কোড দিতে থাকে। ফ্লিন্ট স্যামকে জিজ্ঞাসা করে তুমি কি খেতে চাও? তখন ওরা সকালের ব্রেকফাস্টের অর্ডার করে। ফ্লিন্ট তখন স্যামকে বলে যে আমি একটা ডেঞ্জার মিটার তৈরি করে রেখেছি, যখন মেশিনে কোনো সমস্যা দেখা দেবে তখন আমি এইখান থেকেই বুঝতে পারবো। ও বাটন চাপ দেওয়ার সাথে সাথে মেশিনের ভিতরে গিয়ে কমান্ড পৌঁছায় এবং মেশিন আকাশ থেকে পানি কালেক্ট করে ওদের জন্য সকালের নাস্তা তৈরি করা শুরু করে। শহরের সবাই অনেক হ্যাপি ছিল, কারো কোনো কিছু কেনার প্রয়োজন ছিল না, থাকার জায়গা তো তাদের কাছে ছিলই। খাবার যদি ফ্রিতে আকাশ থেকে চলে আসে তাহলে কারো টেনশন করার কিছু থাকার কথাও না। তখন গিয়ে মেয়র ফ্লিন্টকে বলে যে তুমি আমার শহরের নতুন সেলিব্রিটি হবে, তুমি আগামী এক মাস প্রতিদিন আকাশ থেকে খাবার বর্ষণ করবে। ওয়েদার গার্ল এটাকে ফ্রিতে পুরো পৃথিবীর কাছে পৌঁছে দেবে এবং আমি সেই লেফট ওভার খাবারগুলোকে এক জায়গায় জড়ো করে এইখানে একটি পার্ক খুলবো এবং আমাদের শহরকে নতুন করে ফেলবো। সবাই তোমাকে অনেক পছন্দ করবে। ফ্লিন্টের কাছে এটা অনেক ভালো লাগে।
এবং ফ্লিন্ট একের পর এক খাবারের কোট দিতে থাকে এবং আকাশ থেকে সেগুলো বৃষ্টির মতো পড়তে থাকে। সলো ফলস শহরের নাম পরিবর্তন করে ফেলা হয় এবং নতুন নাম দেওয়া হয় চুয়েন্ট সলো। সবাই অনেক আনন্দিত হয়ে যায়। শহর আস্তে আস্তে ডেভেলপ হওয়া শুরু হয়। শহরের সকল মানুষ আমাদের ফ্লিন্টের কাছে একের পর এক রিকোয়েস্ট করতে থাকে এবং আমাদের ফ্লিন্ট সেগুলোকে নোট করে নিয়ে খাবারগুলোকে বানাতে থাকে। এভাবে প্রতিদিন একের পর এক খাবারের অর্ডার করতে থাকে এবং সেই খাবারগুলো আসতে থাকে। শহরের সবাই মিলে ওকে অর্ডার করতে করতে ওর মাথা খারাপ করে ফেলে। একদিন আমাদের মেয়র চলে আসে ফ্লিন্টের কাছে। মেয়র খাবার খেতে খেতে এত মোটা হয়ে গেছে যে ফ্লিন্ট ওকে দেখে একেবারেই চিনতে পারেনি। ততদিনে মেশিন আস্তে আস্তে নষ্ট হয়ে আসছিল এবং মেশিন ডেঞ্জার মাত্রায় চলে আসছিল। একদিন বিকালে ফ্লিন্ট চলে আসে ওর বাবার কাছে এবং বলে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে দেখাতে পারি কিভাবে আমার মেশিন খাবার তৈরি করছে। ওর বাবা বলে যে আমি একটা ওল্ড ফিশারম্যান, আমার মাথায় এত কিছু ঢুকবে না, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো। সেই দিন রাতে ফ্লিন্টের ল্যাবে চলে আসে সেই শহরের পুলিশটি। পুলিশটির নাম ছিল আর্ল। আর্ল ফ্লিন্টকে বলে যে আমি জানি আমি তোমার সাথে কখনো ভালো ব্যবহার করিনি, কিন্তু আগামীকালকে আমার ছেলের জন্মদিন, তুমি যদি আমার ছেলের জন্য কোনো কিছু স্পেশাল করতে আমি অনেক খুশি হতাম। ফ্লিন্ট দেখে মেশিন তখন ডেঞ্জারের মাত্রায় ছিল, কিন্তু তারপরও ফ্লিন্ট আর্লের মন খারাপ দেখে ওকে হেল্প করার সিদ্ধান্ত নেয় এবং পরের দিন সকালবেলা পুরো শহরটাকে আইসক্রিম দিয়ে ঢেকে ফেলে। আর্লের ছেলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখতে পায় পুরো শহর আইসক্রিমে ভরা এবং আর্লের বাবা আর্লকে বলে হ্যাপি বার্থডে। আর্লের ছেলে অনেক খুশি হয়ে যায় এবং বাহিরে বের হয়ে অন্যান্য বাচ্চাদের সাথে আইসক্রিম খাওয়া শুরু করে। ওরা সবাই আইসক্রিমের ভিতরে এমনভাবে খেলা শুরু করে যে এইটা স্নো। এবং সেই দিন প্রথমবার আমাদের স্যাম ফ্লিনকে স্নোবল ছোড়া শেখায়। ওর কাছে এইটা এত ইন্টারেস্টিং মনে হয় যে ও দৌড়ে দৌড়ে শহরের সবাইকে স্নোবল মারা শুরু করে। স্যাম পুরো পৃথিবীর কাছে এই খবরকে পৌঁছে দেয় এবং সবাইকে বলে এর পরের শনিবার চিউ অ্যান্ড সলো শহরের গ্র্যান্ড ওপেনিং হবে। পৃথিবীর সকল মানুষদেরকে সেইখানে আহ্বান জানানো হয়। সেই দিন বাসায় পৌঁছানোর পর ফ্লিন ভাবতে থাকে কিভাবে ও স্যামকে প্রপোজ করবে। ও স্যামকে প্রপোজ করার জন্য ফোন করে বসে, কিন্তু কিছুই বলতে পারে না। তখন ওর মাথায় একটি আইডিয়া চলে আসে এবং ওর মনে পড়ে যায় স্যাম জেলি অনেক পছন্দ করে। ও স্যামের জন্য জেলি দিয়ে একটি প্রাসাদ তৈরি করে এবং স্যামকে নিয়ে সেই প্রাসাদের মধ্যে এসে অনেক লাফালাফি করে, অনেক দুষ্টামি করে, ফাজলামি করে, পুরো সময়টাকে অনেক আনন্দে কাটায়। দিন শেষে গিয়ে স্যাম বলে যে ছোটবেলায় আমাকেও বাচ্চারা অনেক খেপিয়েছে, আমার ইচ্ছে ছিল আমিও একটা ওয়েদার সায়েন্টিস্ট হব, কিন্তু আমি চশমা পরতাম বিধায় সবাই আমাকে ফোর আইজ বলতো। ফ্লিন তখন স্যামকে চশমা পরিয়ে দেয় এবং আমাদের স্যাম তখন প্রথমবারের মতো ফ্লিনকে ভালোভাবে দেখতে পায়। ফ্লিনকে পুরোপুরি দেখতে পাওয়ার পর ওর কাছে অনেক ভালো লাগে। ওরা দুইজন দুইজনের অনেক কাছাকাছি চলে আসে এবং দুইজন দুইজনকে কিস করার চেষ্টা করে। তখনই ফ্লিন্টের ফোনে অ্যালার্ম বেজে ওঠে যে ওর বাবাকে নিয়ে ও একটি রেস্টুরেন্টে যাবে। ও সাথে সাথে ওর বাবার কাছে চলে আসে এবং ওর বাবাকে নিয়ে শহরের সব থেকে পপুলার রেস্টুরেন্টের ভিতরে গিয়ে ঢুকে। ওরা খাবার খেতে বসার পর সেইখানে ওর বাবা দেখে রেস্টুরেন্টের উপরে কোনো ছাদ ছিল না, আকাশ থেকে খাবার অটোমেটিক্যালি ওদের টেবিলে এসে পড়ছিল। ফ্লিন্টের বাবা লক্ষ্য করে সেই মিটগুলো সাইজে অনেক বড় ছিল এবং ফ্লিন্টকে বলার চেষ্টা করে যে এইটা তোমার কাছে একটু বড় মনে হচ্ছে না। তখন ফ্লিন্ট বলে, আপনি কখনোই আমার কোনো ইনভেনশন পছন্দ করেননি, আপনি বরাবরই আমাকে ছোট ভেবেছেন। এবং ওর বাবার সাথে কথা কাটাকাটি করে সেই হোটেল থেকে বের হয়ে আসে। ও যখন রাগ করে ওর বাসায় পৌঁছাচ্ছিল তখনই ওর সামনে বিশাল বড় একটি হটডগ এসে পৌঁছায়। ও দেখতে পায় সেইটার সাইজ অনেক বড় ছিল এবং এত বড় সাইজের হটডগ দেখে ও ভয় পেয়ে যায়। ও একটি হটডগকে নিয়ে ওর ল্যাবে চলে আসে এবং সেইটাকে স্ক্যান করা শুরু করে। তখন গিয়ে ও বুঝতে পারে যে খাবারগুলো মিউটেশন হচ্ছে এবং ও দেখতে পায় ওর ল্যাবের ভিতর থেকে বের হয়ে এসেছে সেই শহরের মেয়র। মেয়র ততদিনে অনেক মোটা হয়ে গেছে। ও মেয়রকে বোঝানোর চেষ্টা করে যে খাবারগুলোর মলিকিউলার স্ট্রাকচার স্বাভাবিকের তুলনায় অনেক বড় হয়ে যাচ্ছে। তখন মেয়র ওর মাথার ব্রেইনকে ওয়াশ করে এবং বলে, যত বড় খাবার তত ভালো তোমার জন্য, সবাই তোমাকে ভালোবাসবে, আর একটা দিন আছে, তুমি এই সুযোগটাকে নষ্ট করো না। ও এরপরেও খাবারের কোড দিয়ে দেয় এবং মেশিনটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। পরের দিন পৃথিবীর সকল দেশের মানুষরা এসে পৌঁছায় সে চিউ অ্যান্ড সলোতে। তখন আমাদের স্যাম ওর মেশিনের মাধ্যমে গবেষণা করে জানতে পারে যে অনেক বড় একটি খাবারের তুফান ওদের দিকে এগিয়ে আসছে। সেই অনুষ্ঠানের রিবনটি কাটার জন্য ফ্লিন্ট লকউডকে ডেকে আনা হয়। ফ্লিন্ট লকউড যখন সেইটা কাটতে যাচ্ছে তখনই সেইখানে স্যাম এসে ওকে বলে যে তোমার এইটা দেখার দরকার। কিন্তু ফ্লিন্ট বলে, আমার এইসব দেখার প্রয়োজন নেই, সব মানুষরা আমাকে ভালোবাসছে, তুমি কেন আমার জন্য হ্যাপি হতে পারছো না? ও তখন স্যামকে রেখেই সেই স্টেজে উঠে আসে এবং রিবন কাটারটি নিয়ে রিবন কাটার সাথে সাথে দেখতে পায় একটি ঝড় ওদের দিকে এগিয়ে আসছে। তখনই ওরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পায় বিশাল বড় নুডলস আকাশের মধ্য থেকে নেমে এসে সেইখানে একটি নুডলসের টর্নেডো তৈরি হয়েছে। তখন স্যাম ওর উপরে রাগ করে সেইখান থেকে চলে যায় এবং সেই নুডলসের টর্নেডো পুরো শহরকে ধ্বংস করা শুরু করে। ও অনেক কষ্ট করে সেই নুডলসের তুফানের মধ্য দিয়ে দৌড়িয়ে একের পর এক বিপদ পার করে ওর ল্যাবের কাছে চলে যায় এবং ল্যাবে উঠে দেখে সেইখানে বসে মেয়র একের পর এক খাবার অর্ডার করেই যাচ্ছে। ও যখন সেই মেশিনটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, মেয়র ওকে ঠেকিয়ে ফেলে এবং মেয়রের সাথে ওর ফাইট শুরু হয়। ও কিল সুইচ চাপতে গেলে মেয়র ওর দিকে একটি র্যাডিশ ছুঁড়ে মারে। ওর কিল সুইচের কমান্ড আপলোড হওয়ার আগেই সেই র্যাডিশটি গিয়ে পুরো স্যাটেলাইটটাকে ধ্বংস করে দেয় এবং ও সেই মেশিনের কন্ট্রোল হারিয়ে ফেলে। তখন মেশিনটি পুরোপুরি নিজের মতো করে কাজ করা শুরু করে এবং ওর ভিতরে একটি নিজস্ব ব্রেইন তৈরি হয়ে যায়। যেই তুফান এসে গেছে তার থেকেও শতগুণ বড় একটি তুফান পুরো পৃথিবীর দিকে এগিয়ে আসতে থাকে। আর্লের ছেলে সেইখানে অসুস্থ হয়ে যায় এবং তখন গিয়ে স্যাম জানতে পারে ওর ক্যামেরাম্যান একজন ডাক্তারও। ওর ক্যামেরাম্যান তখন সেই বাচ্চাটিকে বাঁচিয়ে ফেলে এবং সাথে সাথেই স্যাম লাইভে এসে পুরো পৃথিবীকে বলা শুরু করে যে একটি অসম্ভব বড় খাবারের তুফান পুরো পৃথিবীর ভিতরে আসতে যাচ্ছে এবং এই তুফানটি পৃথিবীর সবথেকে বড় বড় শহরগুলোকে অ্যাটাক করে ধ্বংস করে একেবারে মাটির সাথে মিশিয়ে দেবে। পৃথিবীর সব মানুষরা ভয় পেয়ে যায়। ফ্লিন্টের বাবা ফ্লিন্টকে খুঁজতে এসে দেখে ও একটি গার্বেজ ক্যানের ভিতরে ঢুকে বসে আছে। যখন ফ্লিন্ট বলতে থাকে আমাকে দিয়ে আর কিছুই হবে না এবং আপনি সবসময় সঠিক বলেছেন, তখনই ফ্লিন্টের বাবা ফ্লিন্টকে ওর নিজের পার্সোনাল সেই কোডটি এনে দেয় এবং সেইখান থেকে কিছু না বলেই চলে যায়। ফ্লিন্ট আবারও মনোযোগ দিয়ে কাজ করা শুরু করে। ও সেই কিল কোডটাকে একটি ইউএসবির ভিতরে ভরে নেয় এবং ফ্লাইং কার 2.0 তৈরি করে। ততক্ষণে বিশাল আকৃতির খাবার এসে পুরো সলো ফলসকে ধ্বংস করে দেওয়া শুরু করে। ফ্লিন্ট ওর ফ্লাইং কার নিয়ে এসে সবার সামনে বোঝানোর চেষ্টা করে যে আমি এইটাকে ঠিক করতে পারবো। তখনই মেয়র এসে বলে এগুলো সব ফ্লিন্টের ভুল, সবাই মিলে ওকে ধরো, এবং সবাই মিলে ফ্লিন্টকে অ্যাটাক করে বসে। সেইখানে আর্ল এসে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এই সমস্যা থেকে আমাদেরকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে সেইটা একমাত্র ফ্লিন্ট। তোমরা সবাই মিলে যদি এখন ফ্লিন্টকে অ্যাটাক করে বসো তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে। ফ্লিন্ট গাড়ি থেকে বের হয়ে আসার পর আর্ল ওকে একটি চড় দেয় এবং বলে এটার জন্য আমি দুঃখিত, এবং আর্ল সব মানুষদেরকে নিয়ে সেই শহর থেকে ভেগে যাওয়ার প্ল্যান করে। স্যাম চলে আসে ফ্লিন্টকে হেল্প করার জন্য এবং স্যামের ক্যামেরাম্যানও বলে আমিও হেল্প করব। সাথে সাথে সেইখানে হেল্প করার জন্য চলে আসে বেবি ব্ল্যান্ট। ওরা সবাই মিলে সেই গাড়ির ভিতরে ঢুকে আকাশের মধ্য দিয়ে উড়ে যায়। ফ্লিন্টের বাবা এইটা দেখতে থাকে এবং ওদের জন্য দোয়া করে। ওরা আকাশের ভিতরে গিয়ে পৌঁছানোর পর দেখতে পায় সেই মেশিনটা একটা পুরো খাবারের গ্লোব হয়ে গেছে। ওরা সেই গ্লোবের কাছাকাছি পৌঁছানোর সাথে সাথে ওদের পিছনে জীবিত পিৎজা ফলো করা শুরু করে এবং ওদেরকে অ্যাটাক করতে থাকে। ওরা বুঝতে পারে যে খাবারের মলিকিউলার স্ট্রাকচারগুলো মিউটেড হয়ে সুপার ফুড হয়ে গেছে এবং সেইগুলো জীবিত হয়ে গেছে। ফ্লিন্ট যখন বলে টেনশন করার কিছু নেই, আমি এই কিলকোড দিয়ে সবকিছু ঠিক করে ফেলবো, তখনই সেই গাড়ির জানালা ভেঙে কিলকোডটি বাতাসের মাধ্যমে উড়ে যায়। ফ্লিন্ট ওর বাবাকে ফোন দিয়ে বলে কিলকোড ওকে মেইল করার জন্য। ওর বাবা ভাবতে থাকে তিনি এইটা কিভাবে করবেন। ফ্লিন্টের গাড়ি চালাতে অনেক কষ্ট হচ্ছিল। তখনই স্যামের ক্যামেরাম্যান বলে আমি একটা পারফেক্ট ড্রাইভার, এবং স্যামের ক্যামেরাম্যান ড্রাইভিং এর দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে সব সুপার খাবারের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে সামনে ড্রাইভ করে নিয়ে যায়। সেই খাবারের গ্লোবের মধ্যে ঢোকার একটা মাত্র জায়গা ছিল, সেই জায়গা দিয়ে ফ্লিন্ট, স্যাম এবং বেবি ব্ল্যান্ট লাফ দিয়ে ভিতরে ঢুকে আসে। ওরা ভিতরে ঢোকার পর মার্শম্যালোর ভিতরে আগুন জ্বালিয়ে নেয়। স্যাম ওর ম্যাপের মাধ্যমে জানতে পারে যে ঠিক সেন্টারটা কোথায় এবং কোথায় সেই মেশিনটা আছে। ওরা সেই দিকে যাওয়া শুরু করে এবং ফ্লিন্টের বাবা সেই কিল কোড মেইল করার জন্য ফ্লিন্টের ল্যাবে এসে পৌঁছায়। ফ্লিন্টের বাবাকে ফ্লিন্ট ফোনের মাধ্যমে কম্পিউটার চালানো শেখাতে থাকে, কিন্তু উনি মাউসটাকে কোনোভাবেই ব্যবহার করতে পারছিল না। অন্যদিকে শহরের সবাই মিলে খাবারগুলোকে ব্যবহার করে ছোট ছোট অসংখ্য বোট তৈরি করেছে। তারা সেই বোট দিয়ে ভেগে যাওয়ার চেষ্টা করলে সবার প্রথমে ওদের মেয়র সেইখান থেকে ওদেরকে রেখে ভেগে যায় এবং ওরা যখন শহর থেকে বের হবে তখন ওদের তৈরি করা সেই খাবারের ড্যাম ভেঙে যায় এবং খাবারের একটি বন্যা ওদের দিকে এগিয়ে আসে। আর্ল একটুর জন্য ওর পুরো পরিবারকে বাঁচিয়ে সেইখান থেকে বোটটাকে নিয়ে এসে সমুদ্রের ভিতরে ঝাঁপ দিয়ে দেয় এবং সবাই সমুদ্রের ভিতরে নামার পর বেঁচে যায়। ফ্লিন্টের বাবা সেই মেইলটাকে পাঠানোর আগেই খাবারের বন্যাটা এসে ওর পুরো ল্যাবকে ধ্বংস করে দেয়। তখনই ফ্লিন্ট, স্যাম এবং বেবি ব্ল্যান্ট লক্ষ্য করে জীবিত মুরগির রোস্ট ওদেরকে ফলো করা শুরু করেছে। ওরা সেই মুরগিগুলোর সাথে ফাইট শুরু করলে একটি মুরগির রোস্ট আমাদের বেবি ব্লান্টকে খেয়ে ফেলে। ফ্লিন্ট ফোনের মধ্যে বলতে থাকে যে বাবা, এটাই শেষ সুযোগ, আপনি যদি এখনো না পাঠাতে পারেন তাহলে আমি মারা যাব। ওর বাবা সেই খাবারের ভিতর থেকে বের হয়ে এসে সেইটাকে মেইল করে দেয় ও মেইল পাওয়ার পর অনেক খুশি হয়ে যায়। সাথে সাথে সেই রোস্টের পেটের ভিতর থেকে বের হয়ে আসে আমাদের বেবি ব্লান্ট এবং সেই রোস্টটাকে একটা পোশাকের মতো ব্যবহার করা শুরু করে। ও ওইখানে থাকা অন্য সকল রোস্টদেরকে মেরে ওদেরকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া শুরু করে। এক পর্যায়ে ওরা গিয়ে এমন একটি জায়গায় এসে আটকা পড়ে যেখানে পিনাট ছিল। আমাদের স্যামের পিনাট অ্যালার্জি আছে, এই জন্য ফ্লিন্ট সেই ফাঁকা দিয়ে নামা শুরু করে। অন্যদিকে সেই বড় খাবারগুলো পৃথিবীর সব বড় বড় শহরের ভিতরে ধ্বংসলীলার সৃষ্টি করে। ফ্লিন্টকে সেই ফাঁকা দিয়ে নামানোর সময় স্যামের শরীরের মধ্যে পিনাট লেগে যায় এবং ওর অ্যালার্জির রিয়াকশন শুরু হয়। তখনই স্যাম ফ্লিন্টকে বলে, আমি তোমাকে ভালোবাসি, যা কিছুই হোক তোমাকে বেঁচে থাকতে হবে। ফ্লিন্ট সেই দড়িটাকে ছিঁড়ে দেয় এবং নিচে পড়ে যায়। ও নিচে পড়ার পর সেই মেশিনটাকে দেখতে পায় আর সাথে সাথে বেবি ব্লান্ট স্যামকে নিয়ে সেই গাড়ির কাছে চলে আসা শুরু করে। সেই গাড়ির ভিতরে অ্যাটাক করে বসে টামি বিয়ার্স, কিন্তু আমাদের ফ্লিন্টের বানর গামি বিয়ার্সদেরকে অনেক পছন্দ করত। ফ্লিন্টের বানর একাই সব গামি বিয়ার্সদেরকে অ্যাটাক করে কামড়ে খেয়ে ফেলে এবং সেইখান থেকে মেরে ফেলে। বেবি ব্লান্ট স্যামকে নিয়ে জাম্প করলে সেই ক্যামেরাম্যান ড্রাইভার এসে ওদেরকে রিসিভ করে ফেলে। ততক্ষণে ফ্লিন্টের তৈরি করা সেই মেশিনটা ফ্লিন্টকে দেখে ফেলে এবং ওর দিকে খাবার দিয়ে অ্যাটাক করা শুরু করে। ও নিজেকে বাঁচিয়ে সেইখানে লুকিয়ে যায় এবং একটি নুডলসকে দড়ির মতো করে ব্যবহার করে সেই মেশিনটাকে পুরোপুরি আটকে ফেলে। মেশিনটা নড়াচড়া করতে পারছিল না। ফ্লিন্ট সেই মেশিনের ভিতরে কিল কোড ঢুকিয়ে দেওয়ার পর দেখতে পায় ওর বাবা কিল কোডের জায়গায় একটি বিড়ালের ভিডিও পাঠিয়ে দিয়েছে। তখন মেশিনটার মাথা একেবারেই গরম হয়ে যায় এবং মেশিনটা সেই নুডলসের দড়িটাকে খুলে ফেলে ওকে ছোড়ার চেষ্টা করে, কিন্তু ও মেশিনটাকে ধরে সেইখানেই ঝুলতে থাকে। এক পর্যায়ে গিয়ে যখন খাবার ছাড়ার সময় হয় তখন ফ্লিন্ট ভাবতে থাকে ও কিভাবে নিজেকে বাঁচাবে এবং মেশিনটাকে বন্ধ করবে। সেই মুহূর্তেই ওর জুতার দিকে তাকিয়ে ওর মাথায় আইডিয়া চলে আসে এবং ও সেই স্প্রে মেশিনের মধ্যে করে মেশিনের সেই খাবার বের হওয়ার জায়গাটাকে একেবারেই বন্ধ করে দেয়। কিছু সময়ের ভিতরেই খাবারটা ব্লাস্ট হয়। স্যামের শরীরের মধ্যে অ্যালার্জির ইনজেকশন দিয়ে দেওয়া হয় এবং সাথে সাথে ও ভালো হয়ে যায়। তখনই ওরা গাড়ির জানালা দিয়ে লক্ষ্য করে দেখে পুরো গ্লোবটি ব্লাস্ট হয়ে গেছে। স্যাম ফ্লিন্টের জন্য চিৎকার করে কান্না করতে থাকে। পৃথিবীর সবাই অনেক আনন্দিত হয়ে যায় যখন দেখতে পায় পুরো আকাশ ক্লিয়ার হয়ে গেছে এবং খাবারের মেঘ চলে গেছে। ওদের গাড়িটি কোনোভাবে মাটিতে এসে পৌঁছায়। তখনই সেইখানে দৌড়ে আসে ফ্লিন্টের বাবা এবং স্যাম ফ্লিন্টের বাবাকে বলে যে ফ্লিন্ট আর বেঁচে নেই। ফ্লিন্টের বাবা তখন কান্নায় ভেঙে পড়ে। সকল মানুষদের মন খারাপ হয়ে যায়। তখনই হঠাৎ করে ওরা লক্ষ্য করে আকাশের মধ্য থেকে ফ্লিন্টের তৈরি করা সেই র্যাট বার্ডগুলো উড়ে আসছে। সেই র্যাট বার্ডগুলো ওদের সাথে করে ফ্লিন্টকে নিয়ে এসে নিচে নামিয়ে দেয় এবং সবাই ফ্লিন্টকে পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং আনন্দিত হয়। ফ্লিন্টের বাবা ফ্লিন্টকে অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তখনই সেই মাঙ্কি ট্রান্সলেটরকে ফ্লিন্টের বাবার মাথায় পরিয়ে দেওয়া হয়। তখন ফ্লিন্টের বাবার মনের কথাগুলো অটোমেটিক্যালি সেই ট্রান্সলেটরের মাধ্যমে বের হয়ে আসা শুরু করে। ফ্লিন্টের বাবা তখন বলে, আমি তোমার উপরে অনেক প্রাউড, তুমি আমার অনেক ট্যালেন্টেড একটা ছেলে। আমি জানি না আমার মতো একটা সাধারণ মানুষ কিভাবে এত অসাধারণ একটা ছেলেকে জন্ম দিয়েছে। এবং সাথে সাথেই ও ওর বাবাকে জড়িয়ে ধরে। তখন ফ্লিন্ট স্যামের কাছে চলে আসলে ওরা দুইজন দুইজনকে চুমু দেয় এবং শহরের সবাই মিলে অনেক আনন্দিত হয়ে যায় এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।